শীতকাল মানেই তো পিঠে পায়েসের উৎসব, তাই এবার নিয়ে আসলাম মজাদার নলেন গুড়ের পায়েসের রেসিপি। বিগিনার্স থেকে এক্সপার্ট যে কেউ যখন তখন এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে, এতটাই ঝটপট আর সহজে তৈরি হয়। আর খেতে তো এতটাই বেশি মজার যে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মজাদার এই নলেন গুড়ের পায়েসের রেসিপিটি দেখে নিই। আমার চ্যানেলের বাকি রেসিপিগুলো দেখার অনুরোধ রইল, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পেজ কিংবা ইনস্টা থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। এখানে আমি প্রথমেই পোলাওর চালটাকে ভালোভাবে ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি আর সামান্য লবণ দিয়ে। এটা যখন একদম সিদ্ধ হয়ে যাবে, মানে আধা ভাঙা হয়ে যাবে, তখন আমি একটা ডাল ঘুটনির সাহায্যে এটাকে একটুখানি ঘুটে নেব। আমি পুরোপুরি এটাকে একদম মিহি করে নিব না, জাস্ট আধা ভাঙা করে নিচ্ছি। আর এটাকে একটু ঘোটাঘুটি হয়ে গেলে, মানে যখন এটা ভেঙে যাবে, আধা ভাঙা হবে, ঠিক তখন আমি এখানে তরল দুধ দিয়ে দিলাম। এখানে আমি একদম ঘন তরল দুধ জাল করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা একদমই লো থাকবে। আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। খুব সুন্দর করে দুধটাকে আর চালটাকে মিশিয়ে নিতে হবে, যেন কোনো রকমের দলা পাকিয়ে না থাকে। আর এখানে আমি গুড়টাকে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম পানিতে, তো সেটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা পরিমাণ মতো গুড় দেবেন। আমার কিন্তু এরপরও আরও কিছুটা গুড় দিতে হয়েছিল। তো আমি এখানে লিকুইড গুড় আর যে এমনিতে যে পাটালি গুড় দুটোই কিন্তু ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো একটা ব্যবহার করলেও চলবে। তো এখন এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর এই অবস্থায় আমি এটাকে আরেকটু ক্রিমি করার জন্য গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে না দিলেও হবে। তো খুব সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে, এটা একদমই হয়ে গিয়েছে। নামানোর আগে আগে আমি এখানে চীনা বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাজু কিংবা অন্য যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারেন। তো আমার পায়েস কিন্তু একদম তৈরি। দেখতেই পাচ্ছেন কত তাড়াতাড়ি এই পায়েসের রেসিপিটা হয়ে গেল আর কত সহজে এটা করে ফেললাম। আশা করি এই মজাদার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এমন আরও শীতের মজাদার রেসিপি নিয়ে খুব জলদি হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেস্ট লাইফের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।